কিছু কিছু মানুষ প্রচন্ড আঘাত পেয়ে নিজেদের এমন ভাবে গুটিয়ে নিয়েছে যে তারা আর কিছুতেই মেলে ধরতে পারছে না। যারা আগে টুকটাক মানুষ দেখলে সহজ হতো, বুকের দরজাটা হাট করে খোলা রাখত, বারান্দায় জেলে দিত নরম আলো। এক একটা বীভৎস আঘাত শেষে তারা কেউই আর আগের মতো নেই। গোটা ঘর জুড়ে নিঝুম অন্ধকার, মৃত মনের আঁশটে গন্ধ। তারা সাহস হারিয়েছে, বারণ শিখেছে, সামনে লোকটাকে একটুকু সুযোগ না দিয়ে খুব রুক্ষভাবে এড়িয়ে গিয়েছে, ভয় দেখাতে জোরে কথা বলেছে। আমরা ভেবেছি হয়তো স্বভাব, কিন্তু অভাবটুকু দেখতে পাইনি।